তা আসলে আপনারা অনেকেই ভালোবাসা দিচ্ছেন ওর ভিডিওতে, আর আপনারা দেখতে চাইছেন বলেই আমি বারবার ওর ভিডিওটা আমি করছি।
রিলস দেখবে আর এই যে এভাবে নাচবে। কি করছিলা বাবা? ও একা একা নাচবে আর রিলস দেখবে।
আসলে ছেলে বাচ্চা হলে একটু অশান্ত হবে, এটাই স্বাভাবিক। কি বলুন তো, যে আমাদের sona ma যেমন একবারে শান্ত,
কত খুশি sona baba। আর একটা চুমু দিয়ে দাও। Very good. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা। ওর জায়গাটা খাম হয়ে গেছে বলে খুব খারাপ লাগছে। কোথায় খাম হয়ে গেছে বাবা? ওখানে খাম হয়ে গেছে। আবারও নিয়ে আসলাম একটা সোনা বাবার নতুন ভিডিও নিয়ে। সোনা বাবা, আমরা কোথায় ঘুরতে যাব বাবা? আজকে সোনা বাবা বায়না ধরেছে ঘুরতে যাবে, ঘুরতে যাবে। কোথায় ঘুরতে যাবা ওর মুখ থেকেই শুনুন আপনারা, মানে তাহলে বুঝতে পারবেন। এদিকে সোনা বাবা, তুমি কোথায় ঘুরতে যাবা বাবা? এদিকে তুমি মোবাইল দেখাতে ব্যস্ত। তুমি কোথায় ঘুরতে যাবা? কোথায় ঘুরতে যাবা তুমি? হ্যাঁ, ভালো করে বলো, তুমি একটু আগেই তো বলছিলা। আচ্ছা ঠিক আছে, আমি মোবাইল দিচ্ছি বাবা, আমি মোবাইল দিচ্ছি। আগে বলো তুমি কোথায় ঘুরতে যাবা? তুমি কি পরেছো? নতুন পরেছো? ওই ও সব বলে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি খুলে ফেলো ওটা। এদিকে শোনো, শোনো বাবা, তুমি কোথায় ঘুরতে যাবা? কথা বলো। ও একা একা কি করে না করে। আর এই যে ওর খাম হয়ে গেছে বন্ধুরা, এই যে এখানে নাকের নিচে, এক কথায় সেদিন পড়ে গিয়েছিল। আসলে ওর পেছনে সবসময় মানে দেখাশোনার জন্য মানুষ যতই থাকে, তারপরেও মানে অ্যাক্সিডেন্ট, বাচ্চাদের বুঝতেই পারছেন যে কত সমস্যার মধ্যে মানুষ করতে হয়। তুমি কোথায় ঘুরতে যাবা বাবা? কোথায় ঘুরতে যাবা? বাজারে না, আরেকটা কি বললা যে পার্কে? হ্যাঁ, কোথায় যাবা? পার্কে যাবা? ওই যে ও যাবে হচ্ছে পার্কে ঘুরতে, তো এই জন্য ওকে রেডি করানো হচ্ছে। তো একবারে রেডি হয়ে আপনাদেরকে আবার দেখাচ্ছি। ও একা একা কোনো মানে রিলস দেখবে আর এই যে এভাবে নাচবে। কি করছিলা বাবা? ও একা একা নাচবে আর রিলস দেখবে। আসলে এই ওর কথা আর কি বলবো আপনাদের। বাবা তুমি কোথায় যাবা? বাজার নাকি? তুমি বারবার বলছো পার্ক, আবার বলছো বাজার। কোথায় যাবা? না পার্কে বলো, কোথায় যাবা তুমি? কোথায় যাবা বাবা? আরে পড়ে যাবা। এদিকে তাকাও, এদিকে তাকাও, এই কথা বলো।
ও মোটর সাইকেলে উঠলে ওর মাথা খারাপ। কোথায় যাবা তুমি? পার্কে? ও পার্কে যাবে এখন, এই জন্য ওকে নিয়ে এখন পার্কে যাচ্ছি। তো পার্কে যেয়ে সরাসরি আপনাদের সাথে দেখা হচ্ছে। কোথায় আসলে বাবা তুমি? এদিকে। এই এই ওইসব ধরতে হয় না, ওইসব ধরতে হয় না, ওইসব ধরতে হয় না। ও আসলেই পার্কে ওকে প্রায়ই নিয়ে আসা হয়, আসলে কোনো ভিডিও করা হয় না। তা আজকে ওকে ঘুরতে নিয়ে আসার কারণই হচ্ছে ওকে নিয়ে একটা ভিডিও করবো। তাই কি হলো? ভুম? আচ্ছা সে ভুম থাক না, ও একটা বড় কোনো গাড়ির কথা শুনলেই ওর মাথা নষ্ট, ওই সেই দিকেই নজর, ওটাই ভুম। আস্তে আস্তে ওঠো, আস্তে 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 আস্তে। তুমি শোনো বাবা, তোমার ভালো লাগছে? তোমার ভালো লাগছে? তোমার ভালো লাগছে বাবা? এদিকে শোনো, এদিকে শোনো, কোথায় যাচ্ছ তুমি? ওর মাতব্বরিটা দেখো, ওর মাতব্বরিটা দেখো। আস্তে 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 যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, যাও যাও। কোথায় যাও দৌড়ে? আস্তে আস্তে বাবা। এই রাস্তাতে আসা কেন তুমি? এই দিক দিয়ে আসলা কেন বাবা? চলে আসো, আস্তে আস্তে আসবা। তো বন্ধুরা আজকে ও অনেক খুশি, ওকে ঘুরতে নিয়ে এসেছি এই জন্য। তো আসলেই ওকে নিয়ে আমি ঘুরতে যাই, এখান সেখানে আমি যাই, কিন্তু আসলেই ওর ভিডিও আমি করি না বা আমি করতামও না। তা আসলেই আপনারা অনেকেই ভালোবাসা দিচ্ছেন ওর ভিডিওতে, আর আপনারা দেখতে চাইছেন বলেই আমি বারবার ওর ভিডিওটা আমি করছি। না হলে আসলেই আমি আস্তে আস্তে আস্তে, ওদিকে না, ওদিকে না, ওদিকে কাদা, ওদিকে কাদা, এদিকে আসো শোনো বাবা, এদিকে আসো। আপনারা বারবার ভিডিও দেখতে চাচ্ছেন বলেই আমি ভিডিওগুলো ওর করছি, এই জন্য ওকে নিয়ে আবারও ঘুরতে এলাম পার্কে, মেঘনা পার্ক। আর আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন ওর ভিডিওতে, এই জন্যই আরও ভিডিওগুলো করতে আমিও উৎসাহিত হচ্ছি, এই জন্য ভিডিওগুলো করতেও আমার ভালো লাগছে। এই কই বাবা, শোনো বাবা, কোথায় আবার কোথায় যাচ্ছ তুমি? আস্তে আস্তে আস্তে।
আবার কোন দিকে যায় ও? আসলে কোন দিকে যাবে আর কি করবে কোনো হুঁশ নেই। আস্তে আস্তে, এই নামবা না তুমি, এই যে হট করে পড়ে গেলা। এক জায়গায় স্থির হয়ে থাকার মতো ছেলে ও না, আমি জানি সেটা। আবার কাদার মধ্যে যেও না, ওই যে পড়ে গেছিলা আবার পড়ে যাবা। এদিকে শোনো, ও হাতও ধরতে দেবে না, কি যে ওকে নিয়ে জ্বালা। এই যে এদিকে শোনো, এদিকে শোনো, ওদিকে কোন জঙ্গলের মধ্যে যাচ্ছ তুমি? ওটা জঙ্গল, যাও, পোকা আছে, পোকা আছে। আবার কোন তোমাকে নিয়ে তো আমি পারলাম না বাবা। ও আমাকেই চোপ। এই এদিকে শোনো, এদিকে শোনো, এদিকে শোনো, এদিকে শোনো, তুমি আমার কথাটা শোনো। ও শুনবে না। আস্তে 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 আস্তে, এদিকে শোনো। এই শোনো বাবা, আমি কি বলছি, কোনো কথা আমার কানে যাচ্ছে না? এই যে পোকা আছে, পোকা আছে, যাও শুধু। ভয় বলে লাগে না। এই এদিকে শোনো, তুমি এখন কোথাও যাবা না, তুমি চুপ করে এখানে দাঁড়িয়ে থাকবা। শোনো, আবার কোনো কথা হবে না, কোনো কথা হবে না তোমার, বসবা। এই শোনো বাবা, কোনো বদমাইশি করবা না। আবার এ তো জ্বালিয়ে মারলো, তোমাকে মারবো কিন্তু। এই যে, এই যে, এই যে, দেখি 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 দেখি, ওটা কি ডাস্টবিন? নোংরা। এদিকে আসো। আসলে সোনা বাবা অনেক ছোট, এই জন্য ওর একটু জেদ বা ওর একটু বদমাইশিটা বেশি, আসলে ওকে কন্ট্রোল করা খুবই কঠিন। আস্তে আস্তে আসো, আসো বাবা। বাবা কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, আসো আস্তে আস্তে আসো। ভয় পাচ্ছ? আসো আসো আসো। আচ্ছা, এটা আমাদের একটা, এ বাবা, আমাদের মেঘনা পার্ক এটা বন্ধুরা। এই মেঘনা পার্কে সোনা বাবাকে ঘুরতে নিয়ে এসেছি, আর ও হাঁটতে পারছে না বাঁশের মাচার উপর দিয়ে। বাবা, এই জন্য বলছে বাবা। এদিকে শোনো, শোনো বাবা, এই যে কথা শোনো, কথা শোনো। ইস, আচ্ছা, ওর মন মর্জি মতো ও ঘুরবে, ও কারো কথা শুনবে না, কাউকে দেখবে না, ওর যা মন চাই। ওর কাণ্ডটা দেখুন, এই যে আবার উঠছে। আস্তে আস্তে আস্তে, নামতে হবে না, নামতে হবে না, এই যে পোকা আছে, যেও না, যেও না, যেও না। শোনো বাবা, এই পোকা আছে, পোকা আছে, পোকা আছে, পোকা। এদিকে শোনো, এদিকে শোনো। এই যে বড় অফিসার, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আস্তে আস্তে আস্তে, এখানে বসবা? এখানে বসি না বাবা, শোনো বাবা, এখানে বসি। হ্যাঁ এখানে বসো। হ্যাঁ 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 হ্যাঁ। কোথায় এসছি শোনো বাবা? আমার কোথায় এসছি? তুমি চুপ করে এক জায়গায় বসো শোনো বাবা, ঘেমে গেছো তুমি, তুমি ঘেমে গেছো। হ্যাঁ এখানে বসবা? নো, ও বসবে না, ও তো বসার জন্য আসেনি, ও শুধু এসেছে ছোটাছুটি করার জন্য। এই যে দোলনায় বসতে হবে, দোলনায়, দোলনায়, এই যে এদিকে দোলনা আছে, দোলনা। আস্তে কাদা আছে, উল্টে পড়ে গেলে জামা কাপড় সব শেষ। দোলনা দোলে। শোনা বাবা, খুশি তো তুমি? দোলনায় বসে খুশি? সরো, তুমি দোলনায় বসে খুশি? Thank you বলো, thank you বলো, thank you, thank you বলো, thank you. তুমি খুশি? তুমি খুশি শোনা বাবা, তুমি খুশি? কি দেখছো চারিপাশে? চারিপাশে তুমি কি দেখছো? হাতি নাকি? তোমাকে বলছি তুমি দোলনায় উঠবা, তুমি উঠছিলে না। এখন মজা না? মজা শোনো বাবা, মজা পাচ্ছ তুমি? ও কারো কথা শোনে না আসলেই, ওর খেয়াল খুশি। আসলে ছেলে বাচ্চা হলে একটু অশান্ত হবে, এটাই স্বাভাবিক। কি বলুন তো, যে আমাদের sona ma যেমন একবারে শান্ত, যেমন রোহান ভাই যখন মানে কিছু বলে বা শোনে ওর কথাগুলো, দুষ্টামো খুব কম করে, কিন্তু এই sona baba বিরাট পাকা, ও কারো কথাই শুনতে চায় না। এই বডি বের করে বসে আছে, ওর গরম লেগে গেছে, জ্যাকেটটা মানে ওর যে শার্টটা ছিল সে শার্টটা খুলে ফেলে দিয়েছে, আর এই যে এখন বডি বের করে বসে আছে, দোলনায় দোল খাচ্ছে। তো মজা মজা শোনা বাবা, মজা মজা লাগছে? এদিকে এদিকে শোনো, আমরা কোথায় এসেছি? বাজার না, এটা কি বাজার? এটা বাজার বলো, পার্ক, পার্কে এসেছি। তুমি খুশি? হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ খুশি বলো, কথা বলো।
দোলনায় চড়ে ভালো লাগছে বাবা? শোনো বাবা, দোলনায় চড়ে ভালো লাগছে? দোল দিলাম, আবার দেবো? আচ্ছা দোল দিচ্ছি, ও বলছে আবার, মানে কোনো ভয় নেই জীবনে। রোদ যে বাবা, শোনো বাবা, রোদ যে, চলো বাড়ি যেতে হবে। নো নাকি? কেন বাড়ি যাবা না? কেন পরে? দেখুন ওর কথাগুলো শুনুন, ওকে কিন্তু কোনো কিছু শিখিয়ে দিচ্ছি না। হ্যাঁ কেন পরে কেন? এখনই যেতে হবে। এই যে রোদ, ঘেমে গেছো, ঘেমে গেছো বাবা। আসলে ছেলে বাচ্চা হলেই অশান্ত, আর আমাদের sona ma অনেক শান্ত, কোনো কথা মানে sona baba শুনতে চায় না, sona ma সব কথা শোনে। রোহান ভাই যেটা বলবে সেটাই শুনবে, কিন্তু আসলে আমার sona baba শোনে না। আবার দেবো? সাহসটা দেখুন, জোরে ঝুলটা দিচ্ছি জোরে, ও বলছে আবার আবার। সাহসটা দেখুন। হয়ে গেছে রোদ বাবা, প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ। আমাদের মেঘনা পার্কটা দেখুন, অনেক সুন্দর পার্কটা, ছোটোর মধ্যে অনেক সুন্দর, কিন্তু আসলে এর আরও জায়গার প্রচুর দরকার ছিল, তো এই জায়গা নেই বলেই। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই মেঘনা পার্কে সোনা বাবাকে ঘুরতে নিয়ে এসেছি। ও এখন একা একা ঘুরবে, ওর বক্তব্য একটাই যে ও ঘুরবে, কিন্তু একা একা, ওর সাথে যেন কেউ না থাকে। ফুল ফুল ফুল, হ্যাঁ ফুল, ওই জঙ্গলের দিকে যায় না গো। চলো চলো বাড়ি যেতে হবে। এই শোনো শোনো বাবা, এদিকে শোনো, ও আমার কোনো কথাই শুনছে না। এদিকে শুনবা তো? তুই আমার কথা শুনবি না তো? যা মানে সাপ আছে, সাপ আছে, এদিকে ধরলো ধরলো ধরলো। ভয় আছে জীবনে, জীবনে ভয় আছে, ওর জীবনে ভয় আছে, কিন্তু আমার কোনো কথা শুনবে না। এই বাবা শোনো বাবা, এদিকে আসো বাবা। নো, মুখের উপরে নো। এই পোকা আছে, চলে আসো এদিকে এদিকে এদিকে, পোকা পোকা পোকা, ওইদিকে পোকা। কত খুশি sona baba। ওঠো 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 ওঠো, জামা কাপড় সব নোংরা হয়ে গেল। কোথায় ভুম? আচ্ছা কতটা ঘেমে গেছো বলো তো? দৌড়াদৌড়ি করো না। ধর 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 ধর। আর যেতে হবে না, আর যেতে হবে না। এই বাবা, পড়ে যাচ্ছ কেন বাবা? এ শরীরে কি ক্লান্ত না? এই গেল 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 গেল।
কত খুশি ও, কিন্তু ওর সাথে আমি হাঁপিয়ে যাচ্ছি। আস্তে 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 আস্তে। আচ্ছা, আমরা পার্ক থেকে চলে যাচ্ছি, কারণ অসম্ভব হয়ে যাচ্ছে, ওকে নিয়ে কন্ট্রোল করতে পারছি না আমি। চলে যাব। আস্তে আস্তে আস্তে। আচ্ছা, উঠে চলেই গেল, কি অবস্থা। হয়ে গেছে, হয়ে গেছে বাবা, চলো। আজকের মতো ওকে নিয়ে ঘোরা শেষ। আর এই সোনা বাবা, এদিকে তাকাও, তোমাকে নিয়ে ঘোরা শেষ, আর ঘুরতে আসবো না। তুমি যে জ্বালান জ্বালালো তো, আর তোমাকে নিয়ে আসবো না। অতিরিক্ত জ্বালানোর কারণে যাই হোক পার্ক থেকে বেরিয়ে চলে আসলাম। সেটাই হয়ে গেছে মানে বিষয়, ওকে নিয়ে আর থাকতে পারলাম না ভেতরে, এতটা পরিমাণ জ্বালাচ্ছিল। সবাইকে টাটা দিয়ে দাও তো, টাটা দাও সবাইকে, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, একটা চুমু দিয়ে দাও তো, এখানে একটা চুমু দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড। টাটা দিয়ে দাও, বলো টাটা। হ্যাঁ, ভেরি গুড। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সোনা বাবাকে এইভাবে ভালোবাসা দিতে থাকবেন। টাটা হয়ে গেছে, হয়ে গেছে বাবা। আর একটা চুমু দিয়ে দাও, ভেরি গুড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা। এই ওর জায়গাটা খাম হয়ে গেছে বলে খুব খারাপ লাগছে। কোথায় খাম হয়ে গেছে বাবা? ওখানে খাম হয়ে গেছে। ও আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সোনা বাবাকে এইভাবে সাপোর্ট করতে থাকবেন।